হ্যালো বন্ধুরা, ANM GNM দু হাজার চব্বিশ সংক্রান্ত লেটেস্ট একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে ANM GNM দু হাজার চব্বিশ যে পরীক্ষা হয়েছিল তার মডেল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। তো সেই মডেল অ্যান্সার কিতে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু প্রশ্নের উত্তর কিন্তু ভুল রয়েছে। তো সেই প্রশ্নের উত্তরগুলো হচ্ছে চ্যালেঞ্জ করা যাবে। তো আমরা চ্যালেঞ্জ করে দেবো, তোমরা চাইলে তোমরাও চ্যালেঞ্জ করতে পারো। তো দেখবো যে কোন প্রশ্নের উত্তরগুলো ভুল রয়েছে। হ্যাঁ, তোমাদেরকে জানিয়ে রাখি যে এই প্রশ্নের উত্তর যে চ্যালেঞ্জ করা যাবে, চ্যালেঞ্জ করা যাবে আগামী পনেরোই আগস্ট পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত এই অ্যান্সার কি চ্যালেঞ্জ করা যাবে। চ্যালেঞ্জ করার জন্য প্রশ্ন পিছু পাঁচশো টাকা করে দিতে হবে। তো চলো দেখে নিই কোন প্রশ্নের উত্তরগুলো মডেল অ্যান্সার কিতে ভুল রয়েছে। দেখো, প্রথমেই দেখতে পাচ্ছ জেনারেল নলেজ থেকে যে প্রশ্নটি, চুরানব্বই নাম্বার যে প্রশ্ন, এটা বি সিরিজের প্রশ্ন। চুরানব্বই নাম্বার প্রশ্ন, ড্যাশ গ্যাস আগুন নেভাতে সাহায্য করে। এখানে মডেল অ্যান্সার কিতে দেওয়া রয়েছে নাইট্রোজেন, কিন্তু তোমরা বুঝতেই পারছো যে নাইট্রোজেন হবে না, এটা ভুল উত্তর হয়েছে রয়েছে। তাই এখানে সঠিক উত্তর হবে কি কার্বন ডাইঅক্সাইড। তাই এক্ষেত্রে এই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের চ্যালেঞ্জ করতে হবে, অর্থাৎ আমরা চ্যালেঞ্জ করব। ঠিক আছে, তোমরা যারা চ্যালেঞ্জ করতে চাইছো তোমরাও চ্যালেঞ্জ করে দেবে। এই চুরানব্বই নাম্বার যে প্রশ্ন, এটা বি সিরিজের প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটি। এরপর যে প্রশ্নটি তোমাদের দেখাবো, যে এইখানে দেখো উননব্বই নাম্বার প্রশ্ন, উননব্বই নাম্বার প্রশ্ন দেখো জেনারেল নলেজ থেকে। এই প্রশ্নের উত্তরটি দেওয়া রয়েছে বৈকাল। কি বলা হয়েছে প্রশ্নে? বিশ্বের বৃহত্তম হ্রদ বৈকাল বলেছে উত্তরে, কিন্তু এটা কিন্তু ভুল হবে। এটা সঠিক উত্তর হবে কি? এটা সঠিক উত্তর হবে কাস্পিয়ান সাগর। কাস্পিয়ান সাগর হবে এটা সঠিক উত্তর। তাই এই প্রশ্নের উত্তরও কিন্তু চ্যালেঞ্জ করা যাবে। তোমরা যারা চ্যালেঞ্জ করতে চাইছো অবশ্যই চ্যালেঞ্জ করে দেবে, আমরাও চ্যালেঞ্জ করে দেব। তারপর দেখো যে প্রশ্নটা দেখাবো তোমাদের, এবারে যে প্রশ্নটি তোমরা তোমাদের দেখাবো, দেখো এইখানে পঞ্চাশ দাগের যে প্রশ্নটি রয়েছে, বি সিরিজের প্রশ্ন, বি সিরিজের প্রশ্ন দেখো পঞ্চাশ দাগের প্রশ্নটি, হ্যালোজেন মৌলগুলির বিজারণ ক্ষমতার ক্রমটি হলো কি? এখানে উত্তর দেওয়া রয়েছে এটা অপশান সি, এটা কিন্তু সঠিক আছে, অপশান সি কিন্তু সঠিক আছে। কিন্তু দেখো অপশান এতে যেটা রয়েছে, অপশান এও কিন্তু সঠিক হওয়ার কথা, কেননা অপশান যে সি, সিতে আছে fluorine less than chlorine less than bromine less than iodine. Option এতে কি আছে? উল্টো করে দেওয়া আছে, iodine greater than bromine greater than chlorine greater than fluorine. তাই যারা অপশান এ করেছো সেক্ষেত্রে এ অপশানও কিন্তু সঠিক হওয়া উচিত। অপশান এ এবং সি দুটোই কিন্তু এখানে হবে। তারপর দেখো এরপর আসি দেখো এবারে পঁয়তাল্লিশ দাগের যে প্রশ্ন, ইলেকট্রন ভোল্ট যে রাশির জন্য ব্যবহৃত হয় যে এককটি সেটি কি? এটা উত্তর দেওয়া হয় দিয়েছে মডেল অ্যান্সার কিতে কার্য, এটা কিন্তু ভুল হবে, কার্য হবে না। এটা সঠিক উত্তর হবে, এটা সঠিক উত্তর হবে অপশান ডি আয়নন শক্তি, এটা সঠিক উত্তর হবে। তাই এই প্রশ্নটিও চ্যালেঞ্জ করা যাবে, এই প্রশ্নের উত্তরটি তোমরা যারা চ্যালেঞ্জ করতে চাইছো অবশ্যই চ্যালেঞ্জ করে দেবে। তারপর দেখো এরপর যে প্রশ্নটি তোমাদেরকে বলবো, দেখো এবারে তেত্রিশ দাগের প্রশ্ন, অক্সিজেনেটেড ব্লাড যে অংশ দ্বারা হৃৎপিণ্ডে প্রবেশ করে তা হলো কি? দেখো এটা কিন্তু ক্যাটাগরি টু এর প্রশ্ন, তো এখানে অপশান শুধু দেওয়া হয়েছে মডেল অ্যান্সার কিতে অপশান সি বাম অলিন্দ, কিন্তু এক্ষেত্রে কিন্তু অপশান সি ডি অর্থাৎ বাম অলিন্দ বাম নিলয় দুটোই হবে। তাই এই প্রশ্নটির উত্তরও কিন্তু চ্যালেঞ্জ করা যাবে, এই প্রশ্নটির উত্তরও চ্যালেঞ্জ করা যাবে। তাহলে দেখো আর একটা প্রশ্ন আছে যেটা দেখো এই প্রশ্নটি নিয়ে তোমাদের অনেকের মধ্যে কনফিউশন রয়েছে যে নিম্নলিখিত কোন যৌগটি যকৃতে হিমোগ্লোবিন থেকে উৎপন্ন হয় না। এখানে মডেল অ্যান্সার কিতে দেওয়া রয়েছে লেসিথিন, লেসিথিন। দেখো আমি তোমাদেরকে বলে রাখি যে এটা কিন্তু সঠিক অ্যান্সারই রয়েছে, লেসিথিনই হবে। তো তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরলাম চারটি প্রশ্নের উত্তর একেবারে চারটি প্রশ্নের উত্তর একেবারে ভুল রয়েছে এবং যে পাঁচটি আরেকটি যে প্রশ্ন পঞ্চাশ নম্বর যে প্রশ্ন তোমাদেরকে দেখালাম, পঞ্চাশ দাগের যে প্রশ্নটি, ওটাকে যে প্রশ্নটি তোমাদেরকে দেখালাম এই প্রশ্নের উত্তরও কিন্তু চ্যালেঞ্জ করা যেতে পারে। যারা অপশান সি করেছো সেক্ষেত্রে অপশান সিও সঠিক হবে এবং যারা অপশান এ করেছো সেটাও কিন্তু সঠিক হওয়া উচিত। তো তোমাদের সামনে তুলে ধরলাম যে কোন প্রশ্নগুলোর উত্তর ভুল রয়েছে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.